আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজ এবং ঝটপট রান্না করা যায় এমন একটা রেসিপি, সুজির হালুয়া। খুবই অল্প উপকরণে রান্নাটা করা যায়। চলুন আমরা রান্নাটা করে নিই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিব। এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়া হলে এর মধ্যে আমি দিয়ে দিব দুটো এলাচ আর একটা দারচিনির টুকরো, আর সাথে দিব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার পরে আমি সুজিটাকে ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিব। সুজিটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে যাতে একটা বাদামি কালার চলে আসে। সুজিটা ভালোভাবে ভাজা হলে এর মধ্যে দিতে হবে 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি একবার শুধু নেড়ে দিব, তারপর আর নাড়া দিব না, তাহলে চিনিটা নিচ থেকে একটা ক্যারামেল তৈরি হবে। ক্যারামেলটা তৈরি হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পরে সামান্য নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পর কিন্তু সুজিটা ফুটে উঠবে। এই তো ফুটে উঠেছে। এই তো সুজি রান্না কিন্তু প্রায় শেষ হালুয়াটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম আর কাঠবাদাম কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এই তো রান্নাটা কিন্তু শেষ। খেতে কিন্তু খুবই মজা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করবেন। সুজির হালুয়া ঝটপট তৈরি করা যায়, খুবই অল্প সময়ে, খুবই অল্প উপকরণে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।